বন্ধুরা তোমাদেরকে একটা জিনিস দেখাই, এটা হচ্ছে হাঁসের ডিম। আচ্ছা বহুদিন পরে আমি হাঁসের ডিম খাবো। তো যাই হোক, এখানে ভাত তো হয়ে এসছে। আর হাঁসের ডিম দিয়ে করবো পাতলা ঝোল। ডিম দিয়ে আলু দিয়ে বড় বড় করে দেখো, বড় বড় করে আলু পিস কেটেছি, পুরো মাংসের মতো করে করবো, বেশ লাগে। এমনি নর্মালি ডিম একটা আলাদা ঝোল, সেটা একটা আলাদা টেস্ট, কিন্তু হাঁসের ডিমের ঝোল সেটা কিন্তু একটু অন্যরকম খেতে বন্ধুরা। আর সাথে লেবু কেটে নিয়েছি, এগুলো যদি এখন গুছিয়ে রাখা হয়নি আমার সমস্ত কিছু। এই যে আদা রসুন একটা পেঁয়াজ দিয়ে পেস্ট করবো। তো চলো পরে দেখাচ্ছি রান্নাটা। আর এখানে পেঁপে গ্রেট করে নেবো, এটা পেঁপেটা ছাড়িয়ে নিয়েছি। করবো এই যে নিম, ধনে পাতাটা তুলে নিয়ে দেখো নিম পাতা দিয়ে পেঁপেটাকে গ্রেট করে নেবো, নিয়ে সেটা দিয়ে ভালো করে ঝিরিঝিরি করে মানে একটু পাতলা করে গ্রেটটা করবো, সেটা দিয়ে নিম দিতে হবে। তো চলো রান্নাটা করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এই রে আমার চোখে উল্টে যাচ্ছে, এই উল্টাস না, ঠিক হয়ে থাক। এই যে আলুটা এখন ভেজে নেবো, বড় বড় করে আলু কেটেছি যেমন মাংসের মতো করে, সেভাবে আলুটাকে ভেজে নেবো। আর এখানে দেখো পাঁচটার মতো কাঁচা লঙ্কা দিয়েছি, আদা রসুন, আর এই যে একটা বড় টমেটো আর একটা বড় পেঁয়াজ, সেটা দিয়ে একটা মিহি পেস্ট করে নেবো। আর এই পেঁয়াজটা দিয়ে ভাজবো। তো চলো ভেজে নিই, ডিমগুলো ভালো করে সুন্দর করে ছাড়িয়ে নিই। এই দেখো বন্ধুরা, এমনি এই হাঁসের ডিমের খোসাগুলো না এমনি পোলট্রি ডিমের থেকে অনেক শক্ত, এই দেখো কতটা হাঁড়ি। আর ডিমগুলো দেখতে এত সুন্দর, দেখো তোমাদেরকে দেখায়, খেতেও এত খেতেও অনেক সুন্দর। হাঁসের ডিম কে কে পছন্দ করো একটু বলো, আমার তো বেশ লাগে। আমি হাঁসের ডিম পছন্দ করি বলে মা এসেছিল আর কি, মা এনে দিয়েছে, নিয়ে এসেছিল সঙ্গে। দেখো যতই আমরা হাজার জিনিস কিনে খাই না কেন, তবুও যখন মায়ের কাছে যাই বা মা যখন আসে তখন চেষ্টা করে যে যেটা আমরা পছন্দ করি সেইটাই নিয়ে আসতে। যতই আমরা ধরো কিনে খাচ্ছি বা নিজেরা বানিয়ে খাচ্ছি, তবুও মায়ের মন এরকমই হয়, তাই না? যে নিজে বানিয়ে খাওয়াবে বা নিজে নিয়ে আসবে সেগুলো বাজার করে মেয়ের জন্য, মেয়ের জন্য ছেলের জন্য, মানে যেই হোক আর কি। ধরো ছেলে যদি বাইরে থাকে তো ছেলে কি কি পছন্দ করে সেগুলো নিয়ে এসে বানিয়ে খাওয়ানো, বা মেয়ে যদি আসে তো উভয়ের ক্ষেত্রেই একই জিনিস। তো মা নিয়ে এসেছিলো, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এই যে হাঁসের ডিমের ঝোল, আজকে বহুদিন পর আমি হাঁসের ডিমের ঝোল খাবো। এখানে দেখো আদা রসুন পেঁয়াজ টমেটো তো দিয়েছি, সাথে দিলাম গোটা জিরে, অনেকটা পরিমাণে শুকনো লঙ্কা আর সাদা তিল। এটা দিয়ে একটা মিহি পেস্ট বানাবো। লঙ্কা গুঁড়ো দিয়ে রান্না করবো না এই কারণেই যে যাতে এই শুকনো লঙ্কা দিয়ে বেটে করলে একটা আলাদা টেস্ট হয়, তো তাই জন্য মশলাটা চলো রেডি করে নিই। আলু আমার ভাজা হয়ে গেছে, তো দেখো ডিমগুলো ভেজে নিচ্ছি, লবণ আর হলুদের এটা ডিমটাও ভালো করে ভেজে নিচ্ছি। জিরে আর এই যে শুকনো লঙ্কা, দুটো এলাচ, একটু দারচিনি, একটু লবঙ্গ ফোড়ন দিলাম। এই যে পেঁয়াজ মশলা তুলে দিলাম। এবার ভালো করে মশলাটা কষে নেবো, তারপরে ভেজে রাখা আলু দিয়ে আবার ভালো করে কষবো। দেখো আলুর সাথে মশলাগুলো দিয়ে আবার ভালো করে কষে নিচ্ছি। যা খেতে লাগবে না, তোমরাও এইভাবে একবার রান্না করে দেখো। দেখো ডিমের ঝোল কি আর দেখাবো, কিন্তু তবুও দেখালাম তোমাদেরকে। আমার ইচ্ছে হলো যে একটু শেয়ার করি তোমাদের সাথে, তাই জন্য করলাম আর কি।
এই যে দেখো পেঁপেটাকে গ্রেট করে নিয়েছি, এইভাবে ঝিরঝিরি করে কেটে নিয়েছি গেটারটা দিয়ে, আবার এই ভাঙা গেটারটা দিয়ে। এটা আমার খুব উপকারী একটা জিনিস। দেখো এর অবস্থা দেখো, এখানে ভেঙে গেছে, এখানে ভেঙে গেছে, এখানে ভেঙে গেছে, কিন্তু আমার এটা ভীষণ ভীষণ ভালো লাগে। আমার অনেক দিনকার এই জিনিসটা, আমার এর প্রতি ভীষণ মায়া পড়ে গেছে। আর এই দেখো ঝিরঝিরি করে কেটে নিচ্ছি। আর এইদিকে ভাজা হচ্ছে নিম পাতা, আগে এমনি খালি করা একটু ভেজে নিচ্ছি শুকনো অবস্থায়, এখানে তেল দিইনি। তারপরে ওটাকে পেঁপেটাকে দিয়ে পাঁচফোড়ন দিয়ে তাহলে নিম তেতোটা দেবো। আগে শুকনো অবস্থায় একটু ভালো করে ভাজা করে নিচ্ছি। এই দেখো এরকম শুকনো অবস্থায় নামিয়ে নিচ্ছি, এখানে পাঁচফোড়ন দিয়েছি। এবারে পেঁপেগুলো দিয়ে নিই, দিয়ে একটু লবণ আর হলুদগুলো দিয়ে ভালো করে ভেজে নিলেই হয়ে যাবে নিম তেতো, পেঁপে নিম তেতো। ডিমের ঝোল টকবক টকবক করে ফুটছে, কেমন দেখো কালারটা কেমন এসছে বন্ধুরা, দেখো ডিমের ঝোলের কালারটা দেখে কার কার খেতে ইচ্ছে করছে জানিও। এই দেখো, আর আলু দেখো, এই যে আলু সেদ্ধ হয়ে গেছে, এই যে আলু সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেবো।